তো গাইস, এইখানে আমরা দুলাভাইয়ের সাথে টিম আপ করতেছিলাম, কারণ এইখানে তাদের স্কোয়াড এবং আমাদের স্কোয়াড ছাড়া কোনো এনিমি বেঁচে ছিল না। কিন্তু দুলাভাই কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছিল না যে তাদের সাথে আমরা টিম আপ করতেছি, কারণ দুলাভাইয়ের সাথে সবসময় আমি জাউরামি কইরেই থাকি, যার কারণে সে আমাকে সবসময় জাউরা শালা বইলে থাকে। আর এই ম্যাচেও কিন্তু তাদের সাথে আমরা জাউরামি করতে থাকি। আর এই জাউরামির ফলাফল লাস্ট পর্যন্ত কি হয় দেখতে থাকো গাইস।
কি বাল কি কি করে
মারো তো বাল, মারো।
টিমিং করে কেন? আরে বোকা বোকা চোদা নাকি?
আরে হাত দে, মারো তো।
টিমিং করো কে? বোধাই নাকি? আরে আজব তো,
বাইরে বাল, ম্যাচ প্যাকিং দিবে, এরা বই রয়েছে না, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দাও, আনতে ব্যাগ দিলে কিছু হবে না, মনে মনে লাগবে না।
কি হইছে বাল? এখান থেকে দৌড়ো বাল, ভুইয়া দিব কেন লেগা করে?
দেখো এই কর,
দেখ টাঙ্গাইলে মারে আবার, মার রাত মার। আরে ডেঞ্জার মরছে আবার। আরে কোনো টিম আপ না, মারো করে।
পিছনে এসে সবাই পিছনে। এ ভাই, হেরা কি করে আমার খোলা ভাই,
ওরা করতে চাইতেছে দেখি আমার মাথায় ঢুকতেছে না।
Skill on cooldown.
মারো বাল।
ওরা চাইতেছে না করতে, আমি বুঝলাম না কিছু, আগা মাথায় কিছু বুঝলাম না।